আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দয়া করে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এখন কোথায় যাও তুমি? ওয়েন রোহ ইনতা আলহিন। ওয়েন রোহ মানে হচ্ছে কোথায় যাও, আলহিন মানে হচ্ছে এখন, ইনতা মানে হচ্ছে তুমি। ওয়েন রোহ ইনতা আলহিন, তুমি এখন কোথায় যাও? আমি এখন কাজে যাই। আলহিন আনা রোহ শগল। এখানে আলহিন মানে হচ্ছে এখন, আনা রহ মানে হচ্ছে আমি যাই, শগল মানে হচ্ছে কাজে। আলহিন আনা রহ শগল, এখন আমি কাজে যাই। তুমি কি কাজ করো? ইনতা এস ইশতেগাল। ইনতা মানে হচ্ছে তুমি, এস মানে হচ্ছে কি, ইশতেগাল মানে হচ্ছে কাজ করা। ইনতা এস ইশতেগাল মানে হচ্ছে তুমি কি কাজ করো। আমি দোকানে কাজ করি। আনা শগল বাকালা। বেতন কত দেয়? কাম আতি রাতিব। কাম আতি রাতিব মানে হচ্ছে বেতন কত দেয়। তুমি কত বছর সৌদিতে থাকো? কামসানা মৌজুদ ইনতা সৌদি। কামসানা মানে হচ্ছে কত বছর, মৌজুদ ইনতা সৌদি মানে হচ্ছে তুমি সৌদিতে আসো বা থাকো। তুমি এটা কি দিচ্ছ? এস হাদা ইনতা আতি। এস হাদা ইনতা আতি মানে হচ্ছে তুমি এটা কি দিচ্ছ। তুমি কি বোকা নাকি? ইনতা মুখমাফি ওয়াল্লা এস। ইনতা মুখমাফি ওয়াল্লা এস মানে হচ্ছে তুমি এটা কি দিচ্ছ। সে কি বলছে? এস কালাম হুয়া। এস কালাম হুয়া মানে হচ্ছে কি সে এটা কি দিচ্ছে। দুইজন এখানে কি করছে? এতনিন নফর এসসউই হেনা। এতনিন নফর এসসউই হেনা। তুমি কাল কোথায় ছিলে? ইনতা ওয়েন কুনতু আমস। ইনতা ওয়েন কুনতু আমস মানে হচ্ছে তুমি গতকাল কোথায় ছিলে। কেন কাজে আসো নাই? লেশ মাইজি সুগল। লেশ মানে হচ্ছে কেন, মাইজি মানে আসনি, সুগল মানে হচ্ছে কাজে। লেশ মাইজি সুগল, কেন কাজে আসনি? আমি বাসায় ছিলাম অসুস্থ। আনা কুনতু মারিদ অথবা আনা কুনতু ফিল গুরফা মারিদ মানে হচ্ছে আমি অসুস্থ ছিলাম, বাসায় ছিলাম। তুমি আমাকে বলনি কেন?
লেশ ইনতা মাফি কালাম আনা। লেশ মানে হচ্ছে কেন, ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, মাফি কালাম আনা মানে হচ্ছে আমাকে বলনি কেন। তোমার কি সমস্যা হয়েছে? ইনতা এস মুশকিলা। ইনতা এস মুশকিলা মানে তোমার কি সমস্যা হয়েছে। মালিক তোমার বেতন কেটেছে। কফিল গুসু রাতিব হাগ্গাক। কফিল মানে হচ্ছে মালিক, গুসু মানে কেটেছে, রাতিব হাগ্গাক মানে হচ্ছে তোমার বেতন। কেন আমার বেতন কেটেছ? লেশ গুসু রাতিব হাগ্গি। লেশ গুসু রাতিব হাগ্গি মানে হচ্ছে তোমার আমার বেতন কেন কেটেছ? লেশ গুসু রাতিব হাগ্গি। তুমি কাজ করো না। ইনতা মাফি সুগল জেন। ইনতা মাফি সুগল জেন মানে হচ্ছে তুমি কাজ করো না ভালোভাবে। কে বলছে তোমাকে? মিন কালাম ইনতা। মিন কালাম ইনতা। আমি দেখেছি। আনা সপ্তু। আনা মানে হচ্ছে আমি, সপ্তু মানে হচ্ছে দেখেছি। আমি এই কাজ জানি। আনা মালুম হাদা সুগল। আনা মালুম মানে হচ্ছে আমি জানি, হাদা সুগল মানে হচ্ছে এই কাজ। আনা মালুম হাদা সুগল, আমি এই কাজ জানি। তুমি কাজ করো। তুমি কার কাজ করো? ইনতা ইশতেগাল ইন the মিন। ইনতা ইশতেগাল ইন the মিন মানে হচ্ছে তুমি কার কাছে কাজ করো। আমি কোম্পানিতে কাজ করি। আনা সুগল শরিকা। আনা সুগল মানে হচ্ছে আমি কাজ করি, শরিকা মানে হচ্ছে কোম্পানিতে। আমি কোম্পানির ম্যানেজার। এর আরবি হবে আনা মুদির শরিকা। আনা মুদির শরিকা মানে হচ্ছে আমি কোম্পানির ম্যানেজার। আমার বেতন কেন কম এসেছে? লেশ রাতি ভাগ্যি ইজি নাগাস। লেশ রাতি ভাগ্যি ইজি নাগাস, আমার বেতন কেন কম এসেছে? আজ খুব গরম। আলিয়ম হার ওয়াজেদ। আলিয়ম হার ওয়াজেদ মানে হচ্ছে আজ খুব গরম। বাইরে কেমনে যাব? কেফ রোহ বাররা। কেফ রোহ বাররা মানে হচ্ছে বাইরে কিভাবে যাব। আমি একা যাব। আনা রোহ লাহালু। আনা রোহ লাহালু মানে হচ্ছে আমি একা যাব। আনা রোহ মানে আমি যাব, একা মানে হচ্ছে লাহালু। আমার বেতন কম। রাতি ভাগ্যি সোয়াই। রাতি ভাগ্যি মানে হচ্ছে আমার বেতন কম মানে হচ্ছে সোয়াইয়া। রাতি ভাগ্যি সোয়াইয়া, আমার বেতন কম। আমার বেতন বাড়িয়ে দাও। সৌই জাদা রাতি ভাগ্যি। সৌই জাদা মানে হচ্ছে বাড়িয়ে দাও, রাতি ভাগ্যি মানে হচ্ছে আমার বেতন। সৌই জাদা রাতি ভাগ্যি।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।